সমস্যা নাই। হ্যালো গাইস, আমরা এখন বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করতেছি। দেখেন বঙ্গবন্ধু টানেলে কিভাবে গাড়ি চালাইতে হয় এটা আজকে আমরা দেখাবো, কিভাবে ঢুকতে হয়। দেখেন তাহলে আপনারা একটু,
একটু অপেক্ষা থাকেন,
হ্যাঁ একটু অপেক্ষা করুন।
আমরা
এই বঙ্গবন্ধু টানেলের
প্রায় ঢুকতেছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল প্রবেশ করতেছি, সর্বোচ্চ গতি 60। দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখো রুকু, হ্যাঁ
কোথায় ঢুকছি? উপরে সাগর,
আমরা এখন বঙ্গবন্ধু টানেলের নিচে আছি। উপরে চারিদিকে পানি, মাঝ দিয়ে রাস্তা। দেখেন আপনারা,
নদীর প্রায় 60 ফুট নিচ দিয়ে না।
প্রায় 60 ফুট মানে আরো বেশি হবে।
300 কত গভীরে।
জি,
না আর কখনো
আমাদের পুরা ফ্যামিলি এবং আমার এক ভাইকে নিয়ে আমরা যাচ্ছি, ড্রাইভ করতেছি। দেখেন আমার ভাইকে, যদি লাগে কখনো ফোন দিবেন। এই লাইট জ্বালিয়ে দিলে দেখা যায়।
আমার শোনান, বাইরের আমার শোনান।
বাইরে।
হ্যাঁ, এই যে দেখেন বাইরে গ্লাস নামালে কিভাবে আওয়াজ হয়। আমরা এখন টানেলের ভিতরে কিন্তু প্রচুর গরম, গ্লাস নামাইলে বোঝা যায় প্রচণ্ড গরম থাকে, তাই আমরা চালাচ্ছি। এই আমার স্কুলের নাম সূর্য তরুণ ড্রাইভিং স্কুল। কিভাবে গাড়ি চালাইতে হয় এটা আমরা সবসময় দেখাই, সব নিয়ম আমরা নিয়ম কানুন মেনেই গাড়ি চালানো শিখাই। এবং যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
নাম্বার দিয়ে দে,
নাম্বার ইউটিউব চ্যানেলে আমার পাবেন, সূর্য তরুণ ড্রাইভিং স্কুল, পরিচালনা Ziaur Rahman Riku, mobile number 01711227547।
ও বাসও যায়।
যদি কারো ড্রাইভিং শিখতে ইচ্ছা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সারা বাংলা, সারা পৃথিবীতে গাড়ি কীভাবে চালাইতে হয় আমরা সেইভাবে শিখাবো। বাইরের নিয়মে আমরা গাড়ি চালানো শিখাই, দেশ বিদেশে কিভাবে গাড়ি চালাইতে হয় আমরা সম্পূর্ণভাবে সব কিছু শিখাই দেই। ইঞ্জিনের কাজকর্ম এবং চাকা খোলা ফিটিং, ইঞ্জিনে গাড়ি চালাইতে কি কি দরকার হয়, ড্যাশবোর্ডের নিয়মকানুন, ইঞ্জিনের বনাট উঠাইয়া কোন জায়গায় পানি মোবিল, কোনটার কী নাম, কোন পার্টসে কী কাজ করে, কী কারণে গাড়ির সমস্যা হয়, এগুলা এভরিথিং আমরা সব কিছু দেখানো হয় এবং শেখানো হয়।
আমাদের ঠিকানা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং আমিও বলে দিচ্ছি, হালিশহর, বিডিআর মাঠ, চট্টগ্রাম। এই জায়গায় আসলে আমার নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন। এবং স্কুলের নাম সূর্য তরুণ ড্রাইভিং স্কুল। আমরা ঠিকমতো সবসময় একজন মানুষকে কিভাবে সচ্ছল করতে হয় সেই ভালোভাবে শেখাই।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
এখন আমরা টানেল থেকে বের হয়ে যাচ্ছি, বের হচ্ছি, এই আর কি। আপনারা আমাদের কাছে ফোন করবেন, যদি ড্রাইভিং শেখার আগ্রহ থাকে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা সারা বিশ্বে গাড়ি চালানোর নিয়ম কানুন সব কিছু শিখিয়ে দেবো, এই আর কি। জি, ভালো ভালো থাকেন, দোয়া করবেন।
এবার না, কাটে দিতে আমাদের আবার আরো জায়গা আরো যাইবে তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।